আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সূরা আল জিলজালের, আমি প্রথম এবং দ্বিতীয় আয়াত আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আমি তৃতীয় এবং চতুর্থ আয়াত আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালাল ইনসানু মা লাহা, এবং মানুষ বলবে এর কি হলো, অর্থাৎ তারা ভীত সন্ত্রস্ত হয়ে বলবে আর কি হয়ে গেল, এই পৃথিবী কেন এমনভাবে কাঁপছে এবং খনিজ সম্পদসমূহ বাইরে বের করে ফেলছে। তখন তারা বলবে, মানুষ বলে উঠবে যে এই পৃথিবীর কি হলো, এই পৃথিবী কেন এইভাবে কাঁপছে, এমনকি তার সম্পদসমূহ বাহিরে বের করে ফেলছে। মানুষ তখন অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, মানে পৃথিবীটা এমনভাবে কাঁপুনি উঠবে যা কখনো তারা কল্পনা করে নাই। তাই মানুষ বই ব্যতীত সন্তুষ্ট হয়ে বলবে, আশ্চর্য হয়ে বলবে যে এই পৃথিবীর কি হলো। তখন তারা নিজ চোখে দেখতে পারবে যে পৃথিবীর নিচ থেকে এমনকি পৃথিবীর তলদেশ থেকে কি হচ্ছে এবং কি বের হচ্ছে। মানুষ তখন অবাক হয়ে যাবে। তারপরে বলছে আল্লাহ তাআলা, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন ও তার বৃত্তান্ত বর্ণনা করবে। সেদিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে। অর্থাৎ এটা হলো শর্তের জবাব। হাদিসে বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পাঠ করলেন এবং বললেন, সাহাবীগণকে বললেন, তোমরা কি জানো পৃথিবীর বৃত্তান্ত কি? তখন জবাবে সাহাবীগণ বললেন, আল্লাহ তাআলা এবং তার রাসূল ভালো জানেন। সাহাবীগণকে যখন প্রশ্ন করলেন তখন সাহাবীগণ উত্তরে বললেন, আল্লাহ তাআলা জানেন এবং তার রাসূল জানেন। তারপরে বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উত্তরে বললেন, তার বৃত্তান্ত এই যে নর অথবা নারী, এই মাটির উপরে যা কিছু রয়েছে এই মাটি তার সাক্ষী দেবে। তারপরে বলা হয়েছে, আর বলবে যে অমুক অমুক ব্যক্তি অমুক দিনে অমুক কর্ম করেছে। তখন মাটি সাক্ষী দিবে সেদিন। তখন আল্লাহ তাআলা মাটিকে জবান দিবে, তাদের মাটি কথা বলার মতো আল্লাহ তাআলার কুদরতে তাকে সেদিন জবান দিবে। তখন সেই মাটি সাক্ষী দিবে। আর এই মাটি বলবে যে অমুক অমুক ব্যক্তি অমুক দিনে অমুক কর্ম করেছে।
তখন নাম ধরে ধরে বলবে যে অমুক ব্যক্তি এই জায়গার মধ্যে দাঁড়িয়ে এই পাপ কাজ করেছে, অমুক ব্যক্তি ওই জায়গায় দাঁড়িয়ে একজন জমিন বা একজনকে অন্যায়ভাবে আঘাত করেছে, ওই অমুক জায়গায় দাঁড়িয়ে অমুক ব্যক্তি একজনকে নিরীহভাবে মেরেছে। তখন এই জমিন যখন সাক্ষী দিবে তখন সেদিন কেউ পাও হিলাতে পারবে না। তখন জমিন এবং কি শখকে সেদিন সে দেখতে পাবে সে কি অন্যায় করেছে, সে কি অপরাধ করেছে, সে কিভাবে অত্যাচার করেছিল। সেদিন হয়তো তারা নিরহ ছিল, কিছু বলতে পারে নাই, কিন্তু যে ব্যক্তি অন্যায়কারী অন্যায় করেছে, একটু পাওয়ারশালী হওয়ার কারণে সে অন্যায়ভাবে তাদেরকে মেরেছে, তাদেরকে আঘাত করেছে, তাদেরকে ছিনিয়ে নিয়েছে। সেদিন যে জায়গার মধ্যে দাঁড়িয়ে তাদেরকে অন্যায়ভাবে আঘাত করেছিল, ওই দিন সেই জমিনেই আল্লাহ তাআলার কুদরতে কথা বলার শক্তি দিবে তাকে। তখন এই জমিনে বলবে। আর এই কথাগুলো বলেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীগণ তাদেরকে যখন জিজ্ঞাসা করলেন পৃথিবীর বৃত্তান্ত কি জানো, তখন সাহাবীগণ জবাবে বললেন এটা আল্লাহ তাআলা এবং তার রাসূল ভালো জানেন। তারপর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার বৃত্তান্ত হলো এই যে নর অথবা নারী মাটির উপরে যা কিছু করেছে এই মাটি তার সাক্ষী দিবে। এই মাটি যে মাটির উপরে দাঁড়িয়ে যে যা কর্ম করেছে এই কর্মের সাক্ষী দিবে। আল্লাহু আকবার। কিয়ামতের বিবরণটা সূরা আল যিলযালের মধ্যে সংক্ষেপে তোলা হয়েছে। তারপরে কিয়ামতের বিবরণটা তিরমিজি শরীফের মধ্যে দেওয়া রয়েছে, পুরো ডিটেলস ওখানে দেওয়া আছে। আমি পবিত্র quran কারীম থেকে সংক্ষেপে তুলে ধরলাম যেন আমরা যখন সূরা মিলিয়ে মিলে আমরা যখন নামাজ আদায় করি যেন আমরা অর্থটা বুঝতে পারি যে আমরা যখন সূরা যিলযাল পড়ছি তখন আমরা কি বর্ণনা করছি। তাই আমরা যেন সহজেই বুঝতে পারি যে এই সূরার মধ্যে কি কি কথা রয়েছে। অনেক দিনী ভাই বোনেরা আছে, তারা কিন্তু সূরার অর্থ মানে আমরা যখন আরবি সূরাটা পড়ি তখন কিন্তু আমরা অনেক সূরার অর্থ জানি না। তাই অবশ্যই যেন সূরার অর্থটা আমরা সংক্ষেপে বিষয়টা বুঝতে পারি, সেজন্যে আমার বলা। আরেকটা বিষয় আপনাদের সাথে আমি ক্লিয়ার করতে চাই। আমি যখন কথা বলি আর আমি যখন কথা বলতেছি, এখন যে আপনাদের সাথে যে কথাগুলো বলতেছি আর সূরার বিষয়গুলো যেন আমি কিতাবের বিষয় যখন কথাগুলো বলতেছি, এখানে যে ক্যাপশনগুলো শো হচ্ছে, এই ক্যাপশনগুলো কিন্তু এআই দিয়ে তৈরি করা।
তাই অনেক সময় এখানের মধ্যে আমি নিজেও দেখেছি বানামের মধ্যে উচ্চারণের মধ্যে ভুল হচ্ছে, তাই আপনারা এটা মনে কিছু করবেন না, একটু বুঝে নেবেন। কারণ এআই দিয়ে যখন আমরা করছি মানে ক্যাপশনটা শো হচ্ছে, তাই এখানের মধ্যে একটু মিস্টেক হতে পারে। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে তারপরে আয়াতগুলো নিয়ে সেরে আমি আবার আলোচনা করব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।